Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটার সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো নতুন একটা এপিসোড, আর আজ কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কোন দিকে আমরা ফোকাস করব? অবশ্যই আমরা ইন্টারভিউ এর দিকেই ফোকাস করব। খুব ইম্পর্টেন্ট আরো একটা টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব তোমাদের সঙ্গে, নিশ্চয়ই এই প্রশ্নটা তোমাদের মনে ঘোরাফেরা করছে এই মুহূর্তে। তার আগে আরো একবার বলি, শুরুতেই বলেছিলাম এই চ্যানেলটা যত না আমার, তার থেকে অনেক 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 বেশি তোমাদের। আর সে কারণেই আজ শুধুমাত্র ছোট ছোট ভাই বোনেরা যারা journalist হওয়ার স্বপ্ন দেখো তাদের মধ্যে এই চ্যানেলটা আটকে নেই। এই চ্যানেলটা এই মুহূর্তে সবার, যারা আমার থেকে ছোটরা রয়েছে প্রত্যেকের, এবং যারা আমার থেকে বড় রয়েছে, আমি চাইবো যে তারাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তারা ধরিয়ে দিক এবং তারা বলুক। এবং তোমরা যেভাবে কমেন্টস করছো, তোমরা যেভাবে আমার journalist sonia র ফেসবুক যে পেজ রয়েছে সেই পেজে তোমরা মেসেঞ্জারে মেসেজ করছো, thank you, thanks a lot. শুধু একটাই চাওয়া, এভাবেই পাশে থেকো প্রত্যেকটা সময়, কারণ তোমাদের সাপোর্টটাই আমাকে এগিয়ে নিয়ে যাবে, আমাকে এন্থু দেবে। আজকে আরও একটা কথা বলি, আমরা ইন্টারভিউতে বা যে কোনো ক্ষেত্রে, এটা আমরা নিজেদের লাইফের সঙ্গে রিলেট করতে পারবো, যে কোনো ক্ষেত্রে আমরা কিভাবে কথা বলছি সেটা খুব ইম্পর্টেন্ট। আমি যদি খুব নেতিয়ে এই মুহূর্তে এই ভিডিওটা আমি যদি শুরু করি এরকমভাবে, hello everyone, love for journalism তোমাদের সকলকে স্বাগত, আমি সোনিয়া রয়েছি তোমাদের সঙ্গে। আজ কি বিষয় বলবো তোমরা নিজেরা বলো, যে এই যে জাস্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডস এর মধ্যে আমার কথাটা চেঞ্জ হলো, কোনটা তোমরা বেশি রিলেট করতে পারছো? নিশ্চয়ই তোমরা বলবে যে এই এখন যেভাবে কথা বলছি, এখন যেভাবে কথা বলছি, এই দুটো এখন যেভাবে কথা বলছির মধ্যে দেখো আকাশ আর পাতাল তফাৎ। তোমরা নিজেরা রিলেট করতে পারবে যে অবশ্যই লাইভলি যেটা, সেটা তোমরা কানেক্ট করতে পারছো অনেক বেশি। তো এই লাইভলি ব্যাপারটাই তোমাদের ইন্টারভিউতেও থাকতে হবে, প্রাণবন্ত। Yes sir, I am fine, না I am fine sir, I am good sir, এই যে বলা, এই বলাটার মধ্যে একটা চার্ম থাকতে হবে। তুমি লাইভলি থাকবে, তুমি নেতিয়ে পড়বে না। এটা অনেকে টেনশনে করে, এটা আমি দেখেছি, এবং সেই কারণেই এটা বলা যে যদি যত লাইভলি থাকবে, একটু হাসি খুশি, এই টিপসগুলো তো আগে দিয়েছি, সেইগুলো যদি মেনটেন করো, এই লাইভলি থাকাটা খুব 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 ইম্পর্টেন্ট। যদি তুমি লাইভলি না থাকো, সেখানেই কিন্তু তোমার অনেকগুলো মার্কস চলে যাচ্ছে, তুমি বুঝতেই পারছো না যে সেখানে তুমি কতটা পিছিয়ে পড়ছো। কারণ তোমার পাশের মানুষটা, পাশে যে ইন্টারভিউই, সে যদি খুব লাইভলি হয়, সে যদি খুব ক্যাচি হয়, তাহলে কিন্তু অবশ্যই তাকে বেশি প্রেফারেন্স দেওয়া হবে।
কারণ কাজের ক্ষেত্রেও তো এনথু দরকার। তোমার এনথু কতটা রয়েছে সেটা তো ইন্টারভিউতেই তোমাকে বোঝাতে হবে। সেখানে তো তুমি কাজ করার সুযোগ পাচ্ছ না, তুমি বলার সুযোগ পাচ্ছ। হ্যাঁ, তারপর যদি তোমাকে হাতে কলমে কিছু করতে দেওয়া হয় সেটা আলাদা বিষয়, কিন্তু প্রথমেই তোমাকে লাইভলি থাকতে হবে। এই ব্যাপারটা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও, তাহলে তোমাদের ক্ষেত্রে এটা সুবিধে হবে। বোঝাতে পারলাম? খুব ছোট্ট টিপস অ্যান্ড ট্রিক্স, কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, ট্রাস্ট মি, এগুলো খুব দরকার। তাই অবশ্যই যদি এই বিষয়গুলো মাথায় রাখো তাহলে ইন্টারভিউ ক্র্যাক করা খুব সহজ হয়ে যাবে, এটুকু অন্তত আমি বলতে পারি, অন্তত আমার মনে হয়। আজকের এই ভিডিওটা আর বড় করবো না। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. সঙ্গে থাকো Love for Journalism with সোনিয়ার। দেখা হচ্ছে আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত বাবাই।